হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আজকে আমি যেভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করে দেখাবো, আপনারা যে কোনো সময় এই চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারবেন। চলুন রান্নাটা শুরু করি। আমি এক কেজি চালের বিরিয়ানি রান্না করব, তার জন্য দিয়ে দিলাম এক কাপ তেল। তেল গরম হলে দিয়ে দিব দুই টুকরো দারচিনি, সাথে দিব দুইটি লং। দারুচিনি লং সামান্য ভাজা হলে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা ভাজা হলে দিয়ে দিব ছয়টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হলে আমি দিয়ে দিব এক কেজি পরিমাণ মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে আমি এক মিনিট মতো ভেজে নেব। এখন দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, সাথে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। লবণ পরিমাণ মতো দিবেন। এখানে আমি দুই চামচ লবণ দিয়ে দিলাম। এরপর দিলাম দুই চামচ বিরিয়ানির মশলা। এবার আমি ভালো করে কষিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে মুরগি থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে, তার জন্য কিন্তু আমি এখানে কোনো পানি দিচ্ছি না। মাংস থেকে যদি দেখেন পানি কম বের হচ্ছে, তাহলে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন।
মাংসতে যখন একটুও ঝোল থাকবে না তখন আপনি এখানে পানি দিয়ে দেবেন। আমি এখানে চার পট চাল নিয়েছি, চার পট চালের জন্য আট পট পানি দিয়েছি। এখন আমি দিয়ে দিব এক কাপ দুধ। এই দুধটা কিন্তু আট কাপ পানির হিসেবেই পড়বে। আমি কিন্তু এখানে ঠান্ডা পানি দিয়েছি, পানিটা কিন্তু আমি গরম করিনি। এই অবস্থায় চুলার আঁচ হাই থাকবে। পানি যখন টকবগিয়ে ফুটে উঠবে তখন ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিবেন। পোলাওয়ের চালটা আমি বিশ মিনিট ভিজিয়ে রেখে ছেঁকে নিয়েছি। এবার চাল আর পানিটা যখন মাখামাখি অবস্থায় থাকবে তখন চুলার আঁচ একদম কমিয়ে বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিবেন। বিশ মিনিট পর ঢাকনাটি খুললাম, দেখুন আমার চিকেন বিরিয়ানিটা কেমন ঝরঝরে হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।